অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি,
প্রতি বছর ঘুরে আসে মুসলিম সম্প্রদায়ের একটি মাস, যাকে বলা হয় পবিত্র মাস। আর এই মাস জুড়ে তাকে অনেক অনেক ধরনের আয়োজন প্রয়োজন। শুধু তাই নয়, এই মাসটি জুড়ে রয়েছে প্রতিটি সন্ধ্যায় যেন একটি করে আনন্দের তুফান। আর এই আনন্দের মাঝে অনেকেই শরিক হয়, অনেকেই আছে সেই আনন্দকে আরও উদ্দীপনা দান করে, প্রেরণা দান করে, যেন মুসলিম বিশ্বটা এক অনন্যময় হয়ে ওঠে তাদের এই ক্রিয়া কার্যক্রমের মধ্য দিয়ে।
আসসালামু আলাইকুম।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার চণ্ডীপাশা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে বৃহৎ ইফতার মাহফিলের আয়োজন করা হয়। ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্দেশ মোতাবেক কার্যক্রমে অংশগ্রহণ করে উপজেলা সদর থেকে তৃণমূলের নেতা কর্মী সহ সাধারণ জনগণ। কার্যক্রমের অংশ বিশেষ হিসেবে সাবেক মেয়র বিএনপি নেতা এফ এম আজিজুল ইসলাম পিকুল ও ব্রিগেডিয়ার শামসুল ইসলাম সূর্যের নেতৃত্বে একটি মিছিল নান্দাইল সদরের প্রধান সড়কগুলি প্রদক্ষিণ করে। আগামী ভাবি এমপি প্রার্থী ব্রিগেডিয়ার শামসুল ইসলাম সূর্যের নির্দেশ মোতাবেক দলীয় কার্যক্রম শেষে আগন্তুকগণ মহতি ইফতার মাহফিলে যোগদান করে। ইফতারের পূর্ব সময়ে বিএনপি নেতা নেতৃবৃন্দ শ্রোতাদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন। এ সময় বিএনপি নেতা আনোয়ার হোসেন আনোয়ার ব্রিগেডিয়ার শামসুল ইসলামের লেখা একটি রাজনৈতিক প্রবন্ধ পাঠ করেন। প্রবন্ধে বিএনপির অতীত সহ ফ্যাসিস্ট হাসিনার শাসনকালীন বিভিন্ন চিত্র লেখা আকারে তুলে ধরেন। উপস্থিত নেতৃবৃন্দ তাদের বক্তব্যে মহান স্বাধীনতা দিবসের গুরুত্ব ও আগামী স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কথা বলেন।
বাংলাদেশ নামক রাষ্ট্রটির জন্য কোন কেন সবসময় প্রাসঙ্গিক ও সমকালীন সেই বিষয়টি উপলব্ধি করবার অপেক্ষা রাখে এবং দেশ ও দেশের মানুষের জন্য এক সুযোগ সন্ধান খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাতে পাকিস্তানি বাহিনী যখন নিরস্ত্র মানুষের উপর বর্বরোচিত হামলা চালায়, তখন পুরো দেশ ও জাতি চরম অনিশ্চয়তার মধ্যে পড়ে যায় এবং দেশ হয়ে পড়ে রাজনৈতিক নেতৃত্ব শূন্য। দেশের এই চরম অস্থিতিশীল পরিস্থিতিতে অন্য যে কোনো পেশাদার সামরিক কর্মকর্তা চেইন অফ কমান্ড অনুযায়ী পরবর্তী করণীয় কি তার জন্য অপেক্ষমান থাকেন। কিন্তু মেজর জিয়া শুধু একজন পেশাদার সামরিক অফিসারই ছিলেন না, ছিলেন এক নির্ভীক অকৃত্রিম দেশপ্রেমিক।
আমরা লেগে দিয়ে গেছে,
আর দশজন সামরিক অফিসারের মতো গতানুগতিক পন্থায় চেইন অফ কমান্ডের দোহাই দিয়ে জাতির প্রতি দায়বদ্ধতা এড়িয়ে যাননি।
আমরা প্লেট লাগবে, লাগবে তো। সবাই কিন্তু চলে গেছে লইয়া, প্লেট সেট লইয়া তো চলে গেছে, আমরা লাগবে না প্লেট।
রাষ্ট্র যখন অস্তিত্বের মুখে পড়ে, তখন সত্যিকারের দেশপ্রেমিকরা নিজের বিবেক ও সাহসের উপর নির্ভর করে সিদ্ধান্ত নেন। মেজর জিয়া ঠিক সেটি করেছিলেন। তিনি অপেক্ষা করেননি কোন কর্তৃপক্ষের আদেশের জন্য। সম্মানিত নেতৃবৃন্দ, একটি রাষ্ট্র তার জন্ম লগ্ন থেকে যখন অভিভাবকহীন, তখন ক্ষণজন্মা একজন মেজর জিয়া স্বতঃস্ফূর্তভাবে সেই দায়ভার আপন কাঁধে তুলে নিয়ে পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধে পঁচিশে মার্চ রাতে we revolt বলে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। এরই ধারাবাহিকতায় সাতাইশে মার্চ উনিশশো একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা দেন। I, Major Zia, do hereby declare the independence of Bangladesh, এবং দেশের এই ক্রান্তি লগ্নে তিনি নিজেকে বাংলাদেশ সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি হিসাবে তার ঘোষণা পেশ করেন। Under the circumstances, I declare myself provincial head of the government of Bangladesh. যদিও পরবর্তীতে চট্টগ্রামের আওয়ামী লীগের নেতাদের অনুরোধে তিরিশে মার্চ উনিশশো একাত্তর সালে তিনি দ্বিতীয়বারের মতো শেখ মুজিবের নাম উল্লেখ করে স্বাধীনতার ঘোষণা পাঠ করেন। সংগ্রামী নেতৃবৃন্দ, শুধু তাই নয়, ইতিহাস বলে ছাব্বিশে মার্চ থেকে সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সাল অস্থায়ী সরকার গঠনের পূর্ব পর্যন্ত স্বতঃপ্রণোদিত হয়ে রাষ্ট্র পরিচালনা করবার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন একজন সরকারি কর্মকর্তা, যিনি সেনা কর্মকর্তা থেকে একজন আপদকালীন স্টেটসম্যানে পরিণত হয়েছিলেন একটি সভ্যতা রাষ্ট্রের প্রয়োজনে।
এই বোতল দিয়ে দেন, বোতল। এরপরে প্লেট দিয়েন, প্লেট
সম্মানিত নেতৃবৃন্দ, উনিশশো পঁচাত্তরের পট পরিবর্তন পরবর্তী সময়ে নবীন রাষ্ট্রটির মুহুর্মুহু পরিবর্তন, উত্তেজনা আর যে অনিশ্চয়তার ভেতর দিয়ে গিয়েছে বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান সেটির রসায়নকে যথাযথভাবে বুঝতে পেরেছিলেন বলে সাতই নভেম্বর পরবর্তী বাংলাদেশের।
এনে দেন। এই ভাই, এখানে প্লেট লাগবে।